আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন এখানে দশ পিস রূপালী ইলিশ আছে, একেবারে তরতাজা এবং ঘাড়মোটা ইলিশ। এই মাছগুলো আমরা পাঠাচ্ছি একটা পরীক্ষামূলক অর্ডার হিসেবে। আমাদের শ্রদ্ধেয় মনির ভাই, যিনি লিবিয়াতে থাকতেন, তিনি এই যে মাত্র কয়েকদিন আগে মাছ নিছেন এবং ঈদের আগে একটা অর্ডার নিয়েছিলেন পাঁচশো ছয়শো গ্রাম সাইজের। সেখানে তিনি কমপ্লেইনই করছেন যে স্বাদ পান নাই পর্যাপ্ত। তো সেটা শুনে আমাদের খুবই খারাপ লাগছে যে এত তাজা মাছ দেওয়ার পরও স্বাদ পাই নাই, এটা তো আসলে মানে বিশ্বাসযোগ্য না। আজকে আবারও এই দশ পিস রূপালী ইলিশ, এগুলো আপনার সাড়ে আটশো গ্রাম নয়শো গ্রাম সাইজের ইলিশ, এই মাছগুলো আমরা পাঠাচ্ছি, আবারও পাঠাচ্ছি ফরিদ ফরিদপুরের ভাঙ্গা থানায়। এই মাছগুলো আমাদের ডেলিভারি ম্যান নিয়ে যাবে। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় একটা মাছ সাথে সাথে কাটবে এবং ভাজবে, ডেলিভারি ম্যান খাবে এক পিস, বাসার লোকজন খাবে। যদি মাছের স্বাদ হয় মাছগুলো রাখবে, মাছের স্বাদ যদি না হয় মাছগুলো আবার আমরা ফেরত নিয়ে আসবো ইনশাল্লাহ। এই কন্ডিশনে আমরা মাছগুলো পাঠাচ্ছি। ভাই কিন্তু অর্ডার করছেন, এখন নেওয়ার কোনো কথাই ছিল না, শুধুমাত্র মাছের স্বাদ পান নাই দেখে ভাই বলছে স্বাদ হলে মাছ পাঠান, স্বাদ না হলে মাছ পাঠান না। তো এই মাছগুলো আসলে আমরা তো খেয়ে চেক করতে পারি না স্বাদ আসলে হয় কিনা, আমরা তো জানি না, এটা খেলে বোঝা যাবে। এই মাছগুলো আজকে পাঠাচ্ছি আমরা, ইনশাল্লাহ কালকে বারোটার মধ্যে আশা করি ভাইয়ের বাড়িতে পৌঁছে যাবে। ভাই মাছগুলো খেয়ে, ভাইয়ের পরিবার মাছগুলো খেয়ে আমাদেরকে জানাবেন যে এই মাছগুলো আসলে স্বাদ আছে কিনা বা স্বাদ লাগছে কিনা। স্বাদ হলেই মূলত এই মাছগুলো তেনারা রাখবেন, স্বাদ না হলে এগুলো ফেরত চলে আসবে। রায়হান, মাছগুলো ঘাড় মোটা একটু দেখা দাও। মাছগুলো দেখেন একেবারে গাদা পুরা, মানে যথেষ্ট গাদা ভালো আছে এবং ঘাড় মোটা আছে এবং স্বাদ হওয়ার যে একটা নিশ্চয়তা সেটা আছে। এবং মাছের ফ্রেশনেস কত সুন্দর তা আপনারা দেখে বুঝতেছেন। প্রত্যেকটা মাছ আমরা বাছাই করে করে দিছি। আসলে মাছ তো না খেয়ে চেক করে দেওয়া যায় না, স্বাদ আমরা কিভাবে বুঝবো? এতটুকু করতে পারি যে মাছগুলো ফ্রেশ হবে, মাছগুলো ঘাড় মোটা হবে, ইনশাল্লাহ তখনই স্বাদ হবে। সেরকম দেখে শুনে যাচাই বাছাই করে মাছগুলো দিচ্ছি ইনশাল্লাহ। আহ দশ পিস ইলিশ চলে যাচ্ছে ফরিদপুরের ভাঙ্গা থানায়। তো একেবারে ফ্রেশ ইলিশ, টাটকা ইলিশ। মাছগুলো দেখেন আপনারা বুঝতেই পারতেছেন। ডান ডান ডান, আচ্ছা আচ্ছা ঠিক আছে। চাক বড় দেন, চাক বরফ দেন, চাকা চাকা বরফ দেন, গুঁড়া বরফ দেন না। হ্যাঁ, গুঁড়া বরফ গলে যায় দ্রুত। পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি আমরা। মনির ভাই নিশ্চয়ই আপনি ভিডিওটা দেখবেন, আপনার সাথে আমরা ঠিক যেভাবে বলছি সেইভাবেই হবে। মাছ যদি খেয়ে স্বাদ পান মাছ রাখবেন, মাছ স্বাদ না লাগলে ফেরত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যোগাযোগ করবেন চাঁদপুরের ইলিশ ডট কম ফেসবুক পেজে আমাদের ফোন নাম্বারটা দেখবেন, অবশ্যই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন আর যাচাই বাছাই করে কিনবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে, এস এ পরিবহন কুরিয়ারে পাঠাই জেলা শহর পর্যায়ে এবং লোক মারফতে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো সম্ভব। তবে লোক মারফতে পাঠাইলে খরচ একটু বেশি হয়, কুরিয়ারের চাইতে খরচটা বেশি হয়, যেহেতু আমরা চাঁদপুর থেকে পাঠাই। আর ঢাকা সিটিতে পুরো ঢাকা শহরে আমরা অল্প সময়ের মধ্যে একদম ক্যাশ অন হোম ডেলিভারি সেবা চালু রেখেছি। আপনারা যে কেউ চাইলেই যারা ঢাকায় থাকেন আপনারা নিতে পারবেন। এটা হলো দশ পিস মাছের প্যাকেজিং। এখানে আরো কিছু মাছ আছে, সেগুলো প্যাকেজিং হবে, সাথে নদীর বেলে মাছ, সামুদ্রিক রূপচাঁদাও মাছ যাবে ইনশাল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করবেন, আমাদের পেজে লাইক এবং ফলো করে যুক্ত থাকবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। আর প্রতারক চক্র থেকে সাবধান। চাঁদপুরের ইলিশ ডট কম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটি বিশ্বস্ত পেজ, আপনারা সবাই যুক্ত থাকবেন এবং যাদের রূপাল ইলিশ প্রয়োজন, নদীর বিভিন্ন রকম মাছের প্রয়োজন, সবাই জানাবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমরা আজকের এই সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিও শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।